তো বন্ধুরা, আজকে আমরা 40 size princess cut blouse cutting করব। তো মেন কাপড় আমাদের দেখো 1 মিটারের থেকেও কিন্তু কম আছে, আর লাইলিন নিয়েছি 80 সেন্টিমিটার। প্রথমে দেখো আমরা যে কোনো ব্লাউজ কাটিং করি, প্রথমে প্যাটার্নটা কিন্তু আমরা পেপারে কাটিং করি। সবসময় ফ্রন্ট পার্টটা সবসময় পেপারে কাটিং করার চেষ্টা করবে। তো এখানে দেখো লম্বার সাথে 1.5 ইঞ্চি প্লাস করে নিয়ে নিলাম। এটা যেহেতু বোটনেকের ওপর হবে, কিন্তু এখানে কিন্তু যে রেডি শোল্ডারটা সেটা কিন্তু চওড়া থাকবে। তো এখানে আমাদের যে পুট আছে সেটার হাফ করে নিলাম। পুট আছে 15, তাই হাফ করে নিলাম 7.5 ইঞ্চি। 1 ইঞ্চি ডাউন করলাম, এই সাইড থেকে নিলাম 2.5 ইঞ্চি, তারপরে এভাবেই শেপটাকে মিলিয়ে নিলাম। তারপরে দেখো এখান থেকে আমরা মোহরা দেব, মোহরা হচ্ছে 7.5 ইঞ্চি নিয়ে মার্ক করে নেব। এটা হয়ে গেল আমাদের ছাতির লাইন, কিন্তু আমরা পুট যা দিয়েছি তার থেকে হাফ ইঞ্চি কম নিয়ে এই শেপটা আমরা দিয়ে নেব। আর এটার সাথে আমাদের যে পুটটা আছে সেটার সাথে মিলিয়ে নেব। মেলানোর পরে কোণ থেকে 1 ইঞ্চি দিয়ে আমরা একটা শেপ দিয়ে নেব। সেটা তোমরা হাতের সাহায্যে দিতে পারো বা স্কেলের সাহায্যে। আমি তোমাদের স্কেল দিয়ে দেখাচ্ছি, কারণ অনেকেই বলো দিদি শেপার স্কেল দিয়ে একবার দেখাবে, তাই দেখিয়ে দিলাম। এখানে ছাতিকে 4 ভাগ করে 1 ভাগ নিয়ে নেবে। ছাতি যেহেতু 40 তাই 10 নিলাম আর 2 ইঞ্চি এক্সট্রা নিলাম। এখানে দেখো কোমর ছিল 34, তাই 8.5 ইঞ্চি নিলাম, 2 ইঞ্চি এক্সট্রা নিলাম, আরও 2.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি আমাদের টেকিংয়ের জন্য। টেকিংটা কিন্তু আলাদা আলাদা সাইজের আলাদা আলাদা হয়। এবার চলো আমরা করব রেডি শোল্ডার। রেডি শোল্ডার আমার কাস্টমার কিন্তু চেয়েছে চওড়া, তাই আমি এখানে রেডি শোল্ডার যা হবে তার থেকে 1 ইঞ্চি বেশি নিয়ে নেবে রেডি শোল্ডার। তারপরে নেবে গলার যে লম্বাটা, লম্বা রাখছি আমি এখানে 8 ইঞ্চি, যেহেতু এখানে ভি রাউন্ড যে শেপটা সেটা আসবে। তো এখান থেকে দেখো আমি এইভাবে একটা মার্ক করে নিলাম। এটা ভি যেহেতু হবে তাই প্রথমে আগে স্ট্রেট দাগ দিয়ে নিলাম, তারপরে হালকা করে রাউন্ড দিয়ে নেবে। আর রাউন্ড দিতে দিতে তোমাদের একটা কথা জানিয়ে দিই, যেটা হচ্ছে অনলাইন ক্লাস কিন্তু শুরু হচ্ছে জুলাই 2 তারিখ থেকে, যেখানে কিন্তু প্রথম থেকে সেলাই শেখানো হচ্ছে, একদম হাতে ধরে শেখানো হবে, একদম সায়া থেকে স্টার্ট করে নাইটি, ব্লাউজ, গাউন, ফ্রক সমস্ত কিছু কিন্তু হচ্ছে। 2 তারিখ থেকে হচ্ছে 3 মাসের কোর্স, 2000 টাকা ফিস আছে, চাইলে তোমরা ক্লাসটা জয়েন করতে পারো। দেখো পয়েন্টের মাপটা থেকে আমরা নিচে একটা সোজা দাগ দিয়ে নেব, তারপরে যে 2.5 ইঞ্চি এক্সট্রাটা নিয়েছিলাম টেকিংয়ের জন্য সেটা নিয়ে নিলাম। ওপরে দেখো 1.5 ইঞ্চি মতো তুলে এরকমভাবে একটা সুন্দর দেখো আমাদের প্রথমে পয়েন্টের সাথে মেলাবো, তারপরে আর্মহোলের সাথে মিলিয়ে নিলাম। তো আর্মহোলটা যেহেতু আমাদের তালপাট দেওয়া আছে তো আর্মহোলটা একটু বেশি হয়ে যাবে, তো সেখানে আমরা মাইনাস করব। আর এখানে দেখো হাতের সাহায্যে একটু ভালো করে দেওয়ার চেষ্টা করবে। প্রথমে আমি শেপটা দিয়েছিলাম, তারপরে আরও একবার দিয়ে নিলাম। এখানে দেখো মোড়া থেকে আমার কিন্তু এখানে 1 ইঞ্চি মতো এক্সট্রা থাকছে, সেখানে কিন্তু আমি এটা মাইনাস করে দিচ্ছি। তো এবার দেখো আমাদের যেমনটা ড্র করেছি সেরকমভাবে কাটবো। তার আগে দেখো আমাদের যে স্ট্রেট লাইন দিয়েছিলাম সেটা দেখো 5.5 ইঞ্চি আছে। এবার এটা রাউন্ড করে দেখবো কি 5.5 ইঞ্চি আছে না তার থেকে বেশি আছে। তো এখানে দেখো বেশি আছে, সেটাকে আমাদের কিন্তু এভাবে কোনাকুনিভাবে এটাকে বাদ দিয়ে দিতে হবে। এবার যেমনটা ড্রয়িং করেছি সেরকম বরাবর কেটে নিতে হবে।
এটাকে এইভাবে কাটিং করে নিয়ে আমরা এই পেপারটাকে কিন্তু আমরা প্রথমে লাইলিনের ওপরে বসিয়ে তারপরে মেন কাপড়ের ওপরে বসিয়ে কাটিং করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, অনলাইন ক্লাস কিন্তু শুরু হচ্ছে জুলাই 2 তারিখ থেকে, যেখানে তোমরা প্রথম থেকে সেলাই শিখতে পারবে একদম প্রথম থেকে। তো ওই ক্লাসে কিন্তু জয়েন করতে হলে দেখো স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করে নাও, হাতে কিন্তু একদমই সময় নেই। তো এটা 3 মাসের কোর্স থাকছে আর ফিস থাকছে মাত্র 2000 টাকা। তো এই কোর্সে জয়েন করতে অবশ্যই ফোন করে নাও।
লাইলিনটাকে দেখো আমরা দুই
তো ভাঁজ করে পেটে নিয়েছি সমান, প্রথমে আগে দাগ দিয়ে নিতে হবে। তারপরে দেখো আমাদের ব্যাক পার্টটা সেম একই রকমভাবে কাটিং করতে হবে। এখানে দেখো আমার ক্যামেরাটা সেটিং করতে একটু প্রবলেম হয়েছে, কারণ যেহেতু সম্পূর্ণটাই নিজে হাতে করতে হয় তাই কারণে সে কারণে একটু প্রবলেম হয়ে গেছে। দেখো ওপর দিকে উঠে গেছে। তো যেমনভাবে আমরা পুট নিয়েছিলাম, ডাউন করেছিলাম, সেম একই রকমভাবে এখানেও করতে হবে। লম্বা নিয়ে নিতে হবে, ছাতির মাপ নিতে হবে এবং এখানে দেখো কোমরের দিকে কিন্তু 1 ইঞ্চি এক্সট্রা নেব শুধুমাত্র পিছনে টেকিংয়ের জন্য। ব্যাক পার্টটা সবসময় প্রায় সব ব্লাউজের ক্ষেত্রে কিন্তু একই হয়, তো সেম একই রকমভাবে ব্যাক পার্টটা এইভাবে ডাইরেক্ট কাটিং করে নেবে। এবার যে সামনের পার্টগুলো আছে সেগুলো একবার চেক করে দেখে নেবে কি কোথায় বসালে ঠিক হবে। এখানে দেখো গলার শেপ দিয়ে নিলাম, যেহেতু ব্লাউজটা বোট নেকের ওপরে হবে, কিন্তু এখানে বোট নেক ঠিক নয় এই জিনিসটা, যেহেতু শোল্ডারটা ফুল শোল্ডারটা অনেকটাই চওড়া রাখতে চেয়েছে কাস্টমার, সেহেতু আমাকে কিন্তু এখানে একটু গোল টাইপেরই শেপ আসবে। এখানে দেখো আমাদের টেকিং দিয়ে নিতে হবে। তো এটা যেমন ড্র করেছি সেরকমভাবে কাটিং করে নেব। এবার দেখো আমাদের যে সামনের পার্টে দুটো পার্ট ছিল, 1 নম্বর আর 2 নম্বর পার্টটা, সেটা কিন্তু আমরা বসিয়ে এভাবে সেম টু সেম একই রকমভাবে প্রথমে আগে ড্রয়িং করে নিতে হবে। যেমনটা বসিয়ে কাটিং করেছো সেম একই রকমভাবে কেটে নিতে হবে। শুধুমাত্র যেখানে আমরা দুটোর সাথে অ্যাটাচ করব, 1 নম্বরের সাথে 2 নম্বর পার্ট জয়েন করব, সেই জায়গাতে শুধুমাত্র হাফ ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নেবো সেলাই মার্জিনের জন্য। বাস এইভাবে তোমাদেরকে কাটিং করে নিতে হবে। তারপরে আবার মেন কাপড়ে বসিয়ে কাটিং করে নিতে হবে। তো কেমন লাগলো আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তো প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি আমার ফেসবুক থেকে দেখো তো ফেসবুক প্রোফাইলটাকে অবশ্যই ফলো করে রেখো, তোমরা এরকম অনেক কিছু তোমরা ভিডিও কিন্তু দেখতে পাবে। তো এখানে দেখো আমরা কিন্তু কাটিং করে নিলাম যেমনটা ছিল। এবার আমাদের যে 1 নম্বর পার্টটা আছে সেটাকেও সেম একই রকমভাবে বসাতে হবে। তো দেখো আমাদের কাটিং দেওয়া একটা পার্ট হয়ে গেছে। এবার আমাদের যে এক্সট্রা কাপড় যতটুকু আছে এর মধ্যে কিন্তু আমাদের যে 1 নম্বর পার্টটা সেটা বসিয়ে দেখতে হবে কি কোনভাবে দিলে আমাদের ঠিক আসবে, কারণ এই লাইনিংয়ের মধ্যে পুরোটাই আমাদের করতে হয়। 80 সেন্টিমিটার লাইনিংয়ের মধ্যে কিন্তু সমস্ত কিছু করতে হবে। তো এখানে দেখো এখানে যেহেতু সামনে আমাদের হুক হবে তাই সামনে কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবার দেখো যেমনটা আছে ড্রয়িং সেরকমভাবে করে নিতে হবে। আর যেখানে আমরা সেলাই করব ঠিক সেই জায়গাতে কিন্তু হাফ ইঞ্চি আমরা এক্সট্রা নিয়ে নেব। তারপরে যেমনটা ড্র করেছি সেরকমভাবে কাটিং করে নেব। এবার যতটুকু লাইলিন আমাদের বেঁচে গেছে এটা দিয়ে কিন্তু আমরা হাতাটা কাটিং করব। তো দেখো এভাবে কাটিং করে নিতে হবে।
আর হ্যাঁ বন্ধুরা, ক্লাস কিন্তু শুরু হচ্ছে জুলাইয়ের 2 তারিখ থেকে, আর ব্লাউজ ক্লাস শুরু হবে কিন্তু আগস্টে। আর কুর্তি ক্লাসে তোমরা যদি জয়েন করতে চাও অবশ্যই কল করো। কুর্তি ক্লাসের কিন্তু ডেট পিছিয়ে দেওয়া হয়েছে।
আর যদি ডিজাইনার ড্রেস শিখতে চাও তো কুর্তি ক্লাসে জয়েন করতে পারো। কুর্তি ক্লাসটা শুরু হচ্ছে কিন্তু জুলাইয়ের 20 তারিখ থেকে, তাই ঝটপট করে নিজের নামটা এন্ট্রি করে নাও। এখানে কাটিং তো আমার কমপ্লিট হয়ে গেছে, এগুলোকে বসিয়ে আমরা মেন কাপড়টা কাটিং করে নেব। তারপরে আমরা পরের দিন আসবো সেলাইয়ের ভিডিও নিয়ে। তো কে কে সেলাইয়ের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা কতটুকু করে এক্সট্রা নিয়ে নিয়েছি, এখানে পয়েন্টের মাপটা দিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো টাটা।